আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ট্যাক্স পেয়ার বৃন্দ, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ই রিটার্নের পেজ নাম্বার 2 IT10B। এই IT10B ফর্মটা আপনারা যেভাবে ফিল আপ করবেন, যেভাবে ফিল আপ করলে আপনি কখনোই ভুলের সম্মুখীন হবেন না, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব সেই পার্টটি। সেই সঙ্গে বলে রাখা ভালো, আপনারা যারা শিক্ষক রয়েছেন, সরকারি কর্মকর্তা বা কর্মচারী রয়েছেন, আপনারা আমার মাধ্যমে চাইলে ট্যাক্স পে করতে পারেন একদম নির্ভুল ও বিশ্বস্ততার সহিত। আমার ট্যাক্স পে করার সিস্টেম 500 টাকা থেকে শুরু হয়ে পরবর্তী ধাপে যাবে। যদি আপনার অতিরিক্ত সম্পত্তির হিসাব চলে আসে প্রচুর পরিমাণ, সেক্ষেত্রে আপনার ট্যাক্স সাবমিট ফিটি একটু বেড়ে যাবে মাত্র। সম্মানিত ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি মূল পর্বে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্ক, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing 15-ই 15, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটসগুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। সম্মানিত ভিউয়ার্স, আমি গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে আপনারা পার্ট এ যেটা রয়েছে সেটা পূরণ করবেন। আপনারা ই রিটার্নে ক্লিক করার পরে I am already registered এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনাকে নিয়ে আসবে। এখানে আমি লগ ইন করাইছিলাম তাই সরাসরি চলে আসছি। রেগুলার ই রিটার্নে চলে যাব। ওকে, এখানে প্রথম পেজটা আমি কিন্তু আপনাদেরকে ফিল্ড আপ করা শিখিয়েছিলাম। ওকে, সো এই জায়গাটা যখন আপনারা ফিল আপ করা শিখছিলেন, এই জায়গায় আমাদের কোনো কাজ নেই। আমি গত ক্লাসে একদম সুন্দর করে আলোচনা করেছিলাম প্রত্যেকটা পার্ট নিয়ে। আপনারা যারা আমার পূর্বের ভিডিও দেখেননি অবশ্যই দেখে নেবেন। সো আজকের ভিডিওর আলোচনা হচ্ছে এই অংশটি, IT10B requirements, gross wealth over 50 lakh টাকা, মানে আপনার মূল যে সম্পত্তি রয়েছে এটা কি 50 লাখ টাকার উপরে কি না। যদি ইয়েস হয় ইয়েস রাখবেন, না হয় আপনি নো করে দিবেন। ক্লিয়ার? দেখেন নো করা মাত্র কোনো একটা চেঞ্জ কিন্তু হচ্ছে। কি ধরনের চেঞ্জ হচ্ছে দেখেন, নো করে দেওয়া মাত্র এই জায়গাটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেল। ওকে, ওন মোটর কার, আপনার যদি মোটর কার থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। ওকে, ওন অফশোর প্রপার্টি, আপনার যদি অফশোর প্রপার্টি, পরিত্যক্ত প্রপার্টি থেকে থাকে যেখান থেকে আপনার অর্থ উপার্জন হয়, সেটা ক্লিয়ার ক্লিক করে দিবেন, yes or no. Share holder, director of a company, আপনি কোনো কোম্পানির ডিরেক্টর বা শেয়ার হোল্ডার আছেন কিনা, থাকলে ইয়েস, না থাকলে no. Have house property in any city corporation, দেখা গেল আমাদের যে 8টা সিটি কর্পোরেশন রয়েছে, এই সিটি কর্পোরেশনের কোথাও আপনার হাউস প্রপার্টি আছে কিনা, যদি থাকে আপনার অবশ্যই ইয়েস দিবেন। ইয়েস দিলেই কিন্তু আপনাকে কি করতে হবে, সেটা কিন্তু তথ্য ক্লিক করতে হবে, কত স্কোয়ার ফিট রয়েছে সেটা ক্লিক করে দিতে হবে। এরপর দেখেন IT10B may not mandatory, still want to submit. আপনার IT10B এটার প্রয়োজন নেই, আপনি তারপরে কি এটা সাবমিট করতে চান? আপনি মনে রাখবেন যদি কিনা নো করে দেন, দেখেন আমি নো করে দিচ্ছি। নো করে দেওয়ার ফলে কিন্তু এখানে আপনার জাস্ট গ্রোস ওয়েলটা দিতে হবে, এর পরবর্তী পেজগুলোতে আপনার নিয়েই যাবে না। সো এটাকে নো করা যাবে না, এটা মনে রাখবেন। হ্যাঁ, সো এটা নো না করে আপনি কি করবেন, সেভ এন্ড কন্টিনিউ করে নেক্সট পেজে চলে আসবেন। দেখেন আমি নেক্সট পেজে যখন চলে আসলাম, এখানে এসে আমার কিন্তু ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট একটা ঘর আসলো, ইনকাম ফ্রম আদার সোর্স আর একটা ঘর আসছে। আমার টোটাল দুইটা ঘর আসছে। দুইটা ঘর আসার কারণ কি, আমি দেখেন এই যে অ্যাসেসমেন্টের যে ঘরটা ছিল এখানে কিন্তু আমি দুটা টিক চিহ্ন দিয়েছিলাম। যেহেতু আমি দুইটা টিক চিহ্ন দিয়েছিলাম তাই আমার এখানে কয়টা আসছে, দুইটা আসছে। আমি যদি একটা টিক চিহ্ন দিতাম তাহলে একটা আসবে। আপনার চাইলে আরো যোগ হতে পারে, আরো কি হতে পারে, যোগ হতে পারে। যেমন আপনার যদি মনে করেন হচ্ছে ইনকাম ফ্রম বিজনেস থেকে দেখেন এখানে ক্লিক করে দিলাম, সেভ এন্ড কন্টিনিউ করলাম। আচ্ছা, নেক্সট পেজে আসলাম, দেখেন এখানে এসে আমার তিনটা হয়ে গেল। ওকে, সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু এভাবে চাইলে আপনার ইনকাম গুলো যোগ করতে পারেন। আমার আগামী পর্বে কিভাবে ইনকাম অ্যাড করতে হবে আমি সেটা দেখাবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।